আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আমাদের বিগত বছরের তুলনায় অবশ্যই যেন এই বছর ভালো কাটে। বিগত বছরে যে ভুলগুলো হয়েছে সেগুলো সংশোধন করে এ বছর যেন আমরা ভালোভাবে চলতে পারি সব কিছুতেই, ধর্মীয় ব্যাপার থেকে শুরু করে নৈতিকতা থেকে শুরু করে আমাদের পাঠ, পড়ালেখা, আচার ব্যবহার সব কিছু যেন আমরা আরও ভালো করতে পারি, এই প্রত্যাশাতেই আমরা আজকের ক্লাস শুরু করছি। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে বীজগণিতিক রাশি। এই বীজগণিতিক রাশির উপরে আজকে তোমাদেরকে ক্লাস নেব। তো এইখানে বর্গ, এই অধ্যায়ের একটা অংশ হচ্ছে তিন পয়েন্ট এক, একটা অনুশীলনী। এই অনুশীলনী আমরা এক নম্বরে কয়েকটা অঙ্ক করব। তো এই অনুশীলনের মধ্যে বর্গের সূত্রের প্রয়োগ আছে। তো বর্গের সূত্র বলতে আমরা দুইটা মূল সূত্রকে বুঝি। একটা হচ্ছে A plus B whole square equal to A square plus two A B plus B square. এটা হচ্ছে দুইটা যখন থাকবে এ আর বি। আর যখন তিনটা থাকবে A plus B plus C whole square, তখন কি হবে? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই দুইটা হচ্ছে বর্গের মূল সূত্র। তাহলে একটা সূত্র কি? A plus B whole square equal to A square plus two A B plus B square, এটা সবার জানা আছে। আর যখন তিনটা হবে A plus B plus C, তিনটা যখন রাশি হবে তখন A plus B plus whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই দুইটা হচ্ছে মূল সূত্র। যদি কখনো কোথাও মাইনাসের দরকার হয়, তো এখানে যদি মাইনাসের দরকার হয় তাহলে এখানে হবে এ মাইনাস হোল স্কোয়ার, এখানে হবে minus A square minus two A B plus B square. একইভাবে এখানে কোনো একটা মাইনাস যদি হয়, যেমন বি যদি মাইনাস হয়, তাহলে যেখানে যেখানে বি আছে, যে এইখানে বি আছে এখানে বি আছে, এই দুইটা মাইনাস হবে, minus two A B minus two B C. এই আর স্কোয়ারের ক্ষেত্রে মাইনাস হবে না, এখানে স্কোয়ারের ক্ষেত্রে মাইনাস হবে না। তো আমরা সরাসরি প্রয়োগে আসি। প্রথমে আমরা আসি এক নাম্বারের ক নাম্বার যে অঙ্কটা আছে এই অঙ্কে আমরা আসি। এক নাম্বারের ক অঙ্ক বলা আছে two A plus three B এর বর্গ। তো two A plus three three B এর বর্গ যদি আমরা তৈরি করি তাহলে কি হবে? তাহলে two A plus three B এটা লিখবো, লিখে এর উপরে দেবো স্কোয়ার। এই বর্গ মানে হচ্ছে এই যে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিলাম, এটাই হচ্ছে এখানে বর্গ, two A plus three B whole square. তো এইটা ইকুয়াল টু আমাদেরকে বের করতে হবে। এটা এখন কোনটার সাথে মিলে? প্রথমটা না দ্বিতীয়টার সাথে মিলে? প্রথম সূত্রের সাথে মিলে, A square plus two A plus B square এই সূত্রের সাথে মিলবে। তাহলে আমরা এই যে টু এটাকে মনে করব এ আর থ্রি বিটাকে মনে করব বি, তাহলে A plus B whole square. তো আমাদের সূত্র কি আছে? A square plus two A B plus B square. তো এই স্কোয়ারের জায়গায় আমাদের বসবে টু এ, তাহলে টু এ whole square plus এরপরে কি আছে টু এ বি, তাহলে two into A into B হচ্ছে আমাদের এখানে থ্রি বি, তাহলে three B two A B plus কি আছে সূত্র বি স্কোয়ার, তাহলে থ্রি বিটা হবে আমাদের এখানে বি স্কোয়ার, তাহলে থ্রি বি হোল স্কোয়ার। আরেকবার দেখি আমরা, A plus B whole square সমান সমান A square plus two A B, two A B এটা এ এটা B, two A B plus B square এটা হচ্ছে B, three B whole square, তাহলে two A square plus two into two A into three B plus three B whole square, সূত্র বসিয়ে দিলাম। এখন আমরা স্কোয়ারের কাজগুলো করে নিই। Two A whole square bracket দিয়ে হোল স্কোয়ার দেওয়া আছে, এজন্য স্কোয়ার দুইটাকেই দিতে হবে। টু কে স্কোয়ার করলে হবে ফোর আর এ কে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার প্লাস এখানে সংখ্যাগুলো আমরা আগে গুণ করব, তারপরে সংখ্যা ছাড়া যেগুলো সেগুলো গুণ করব। থ্রি টু আর টু গুণ করলে কত হবে, দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো A B, twelve A B plus three B whole square. এখানেও কি করতে হবে, এই যে টু এর মতো দুইটাকেই স্কোয়ার করতে হবে, তাই না, দুইটাকেই স্কোয়ার করতে হবে, তার মানে nine B square, nine B square equal to, আর কিছু করতে হবে না, এখানেই অ্যান্সার আমাদের হয়ে গেছে, উত্তর এটাই আমাদের অ্যান্সার। তো এইরকমভাবে যতগুলো অঙ্ক আছে দুইটার যে অঙ্কগুলো আছে সেগুলো করতে পারবে সবাই, খ নাম্বার করতে পারবে, সবগুলো করতে পারবে। আমরা এখন আসি একটু মাইনাস হলে কি করব, গ নাম্বারটা আমরা দেখি। যদি মাইনাস থাকে তখন আমরা কি করব, মাইনাস থাকলে এখানে বলা আছে হচ্ছে four A minus five X, four Y minus five X, এত এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এত এর বর্গ, এটার বর্গ, তো বর্গ করতে গেলে কি করতে হয়, প্রথমে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করতে হবে। তাহলে four Y minus five X whole square equal to, এখন এইটা হোল স্কোয়ারের সূত্র দুইটা রাশি আছে এটার সাথে মিলে, কিন্তু মাঝখানে মাইনাস আছে, মাইনাস থাকলে আমরা কি করব, মাইনাস থাকলে টু এ বিটা মাইনাস করে দেবো, তাহলে four A whole square minus two into A into B plus B square. এই বি স্কোয়ারটা কোনো সময় এটা স্কোয়ার থাকার কারণে এটা প্লাস থাকবে, আর যদি আমরা এরকমও করি এখানে মাইনাস করে দিই তো স্কোয়ার করলে অবশ্যই প্লাসই হয়ে যাবে। তো A square minus two A B plus B square. এবার এটাকে স্কোয়ার করলে কত হবে, ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, পাঁচ আট চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই প্লাস হচ্ছে ফাইভ এক্সকে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। এটা আমরা ইচ্ছা করলে সাজিয়ে লিখতে পারি, ফোর টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ারকে আগে নিয়ে আসলাম, minus forty X Y plus ষোলো ওয়াই স্কোয়ার, এটা আমাদের অ্যান্সার। এই গেল আমাদের দুইটা রাশি পর্যন্ত। এরপরে যদি দুইয়ের অধিক রাশি থাকে, তিনটা রাশি থাকে, তখন আমরা কি করব, যদি তিনটা রাশি থাকে তাহলে একটা অঙ্ক আমরা করে দেখি।
তিনটা রাশির একটা অঙ্ক হচ্ছে উ নাম্বার, এই অঙ্কটা আমরা করি উ নাম্বার। উ নাম্বারে বলা আছে three B minus five C, three B minus five C minus two A, minus two A এর বর্গ, এটার বর্গ করতে হবে। তাহলে আমরা প্রথমে বর্গ করতে হবে, বর্গ করে দিই। Three B minus five C minus two A whole square, এটা সমান সমান সূত্র কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, সব প্লাসের সূত্র আমাদের জানা আছে। তো এখানে আমরা এ স্কোয়ার, এ স্কোয়ার মানে থ্রি বি হোল স্কোয়ার, এটাকে আমরা নিলাম এ, এটা বি, এটা সি, এই মাইনাস মাইনাস ফাইভ সি এটা হচ্ছে আমাদের বি, আর মাইনাস টু এটা হচ্ছে আমাদের সি। তাহলে A square plus B square, B square হচ্ছে minus five C whole square plus হচ্ছে সি স্কোয়ার, সি স্কোয়ার কত হবে? সি স্কোয়ার হচ্ছে minus two A, minus two A whole square plus হচ্ছে টু এ বি, এই যে সূত্রে বলা আছে টু এ বি, তাহলে টু ইন্টু এ হচ্ছে থ্রি বি আর বি হচ্ছে মাইনাস ফাইভ সি। তো যেই মানটা মাইনাস সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম একটা, এই যে মাইনাস ফাইভ সি এটা ব্র্যাকেট দিয়ে নিলাম, two A B plus two B C, two B C দুইটাই যেহেতু মাইনাস দুইটাই আমাদের এখানে ব্র্যাকেট দিয়ে নিতে হবে, মাইনাস টু এ আর প্লাস হচ্ছে টু সি এ, তাহলে টু সি এ, সি হচ্ছে plus two C A, C হচ্ছে আমাদের এখানে মাইনাস টু এ আর এ হচ্ছে থ্রি বি। তো এটাকে আমরা এ ধরলাম, বি ধরলাম, সি ধরলাম, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এখান থেকে সবগুলো স্কোয়ারের মান আমরা নিয়ে আসি, থ্রি বি স্কোয়ার তার মানে nine B square, whole square করলে হবে নাইন বি স্কোয়ার প্লাস এটা মাইনাস আছে কিন্তু স্কোয়ার করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, plus twenty five C square plus এটা হবে ফোর এ স্কোয়ার প্লাস, না এটা প্লাস হবে না, এটা মাইনাস হয়ে যাবে কারণ এখানে একটা মাইনাস আছে আর এখানে প্লাস, মাইনাস প্লাস মিলে মাইনাস হয়ে যাবে, মাইনাস সংখ্যাগুলো আমরা গুণ করি ফাইভ আর থ্রি পনেরো, পনেরো তিরিশ, তিরিশ বিসি, তারপরে এখানে দুইটা মাইনাস আবার কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, দুইটা মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে দুই দশ বিশ, বিশ সি এ, আর শেষেরটা আবার হবে মাইনাস কারণ একটা মাইনাস আছে, শেষেরটা হবে মাইনাস, মাইনাস কত আর তিন দোগুণ ছয়, ছয় দোগুণ বারো, মাইনাস বারো এ বি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তো তিনটার ক্ষেত্রে কিভাবে করতে হয় সেটা আমরা পেলাম। এরপরে একটা অঙ্ক আছে ছ নম্বরের চারটার ক্ষেত্রে, এটা তোমরা চেষ্টা করবে যে চারটার ক্ষেত্রে কিভাবে করা যায়। আমি একটু দেখিয়ে দিচ্ছি ছ নাম্বার যে চারটার ক্ষেত্রে কিভাবে করবে। Two A plus three X, এখানে মাইনাস কমন নেবে, এটা মাইনাস কমন নিয়ে পরেরটা হচ্ছে two Y plus five Z. এইরকমভাবে এইদিকে এটাকে ধরবো, পুরাটাকে এ মনে করবো আমরা, এই পুরাটাকে বি মনে করবো, দিয়ে এই হোল স্কোয়ার। এখন A square minus two A B plus B স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে হয়ে যাবে। এটা তোমাদের কাজ, এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা করবে। আমরা সর্বশেষ একটা অঙ্কতে আসি, সেটা হচ্ছে বর্গীয় জ নাম্বার। এই বর্গীয় জ নম্বর অঙ্ক একটা সংখ্যা আছে, সংখ্যাটা আমরা কিভাবে করব? এখানে বলা আছে হচ্ছে এক হাজার সাত, এটার বর্গ, এটার বর্গ হচ্ছে এক হাজার সাত হোল স্কোয়ার, এটার বর্গ। এখন প্রশ্ন আসতে পারে, আমি তো ক্যালকুলেটরে এই এক হাজার সাত হোল স্কোয়ার করলে তো ক্যালকুলেটরের মান চলে আসবে, তাহলে আমাদের এখানে অঙ্ক করার কি দরকার? কিন্তু বলা কি আছে দেখো, এক নম্বরে বলা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। কিসের সাহায্যে বর্গ নির্ণয় করো? সূত্রের সাহায্যে, মানে সূত্র ব্যবহার করতে হবে, সূত্র ব্যবহার না করে তো বর্গ নির্ণয় করা যাবে না। তো সূত্রের সাহায্যে করার জন্য আমরা এটাকে এ, এই যে এ প্লাস বি বানাতে হবে। তো এ প্লাস বি বানাবো কীভাবে? এক হাজার যোগ সাত, এক হাজার একটা সংখ্যা যেটাকে স্কোয়ার করা খুব সহজ, সাতকে স্কোয়ার করা আমরা জানি সাত স্কোয়ার করলে উনপঞ্চাশ হয়। তো আমাদের সহজ দুইটা সংখ্যা আমরা নিয়ে আসলাম এক হাজার যোগ সাত। এখন এটাকে আমরা সূত্রে ফেলে দেব, এই স্কোয়ার, তার মানে এক হাজার square plus two A B, two into এক হাজার ইন্টু বি মানে সাত plus B square seven square equal to এক হাজার কি স্কোয়ার করলে হবে তিনটা শূন্য, তো ছয়টা শূন্য হয়ে যাবে, ছয়টা শূন্য, অর্থাৎ এক দশ শত হাজার অযুত লক্ষ, এক লক্ষ প্লাস এখানে সাত দোকানে চোদ্দো, তার মানে চোদ্দো হাজার, আর এখানে উনপঞ্চাশ। সবগুলো আমরা যদি যোগ করি তাহলে প্রথমে আসে উনপঞ্চাশ, তারপরে একটা শূন্য, তারপরে চোদ্দো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে আর দশ, এক লাখ চোদ্দো হাজার উনপঞ্চাশ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যে অঙ্কগুলো বাদ দিয়ে গেলাম, যেমন ছ নাম্বার এইচ ডাব্লিউর কথা বললাম, একইভাবে বাদ দিয়ে গেছি ঘ নাম্বার, এই ঘ নাম্বার, তারপরে হচ্ছে চ নাম্বার, তারপরে আছে খ নাম্বার, এইগুলো তোমরা করে ফেলবে। খ নাম্বার, ঘ নাম্বার, তারপরে হচ্ছে চ নাম্বার। এই অঙ্কগুলো তোমরা সব হোমওয়ার্ক করে ফেলবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো, আশা করি সবাই বুঝতে পারছো সবগুলো ভালোভাবে। তো সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে একজন মুসলিম হিসাবে, এবং অন্য ধর্মের যদি থাকো তারা তারাও নৈতিকতার সাথে চলার চেষ্টা করবে, বাবা মার সাথে ভালো ব্যবহার করবে সবাই, এবং ভালোভাবে লেখাপড়া করবে। এসএসসি পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট যাতে হয় এইরকম একটা টার্গেট নিয়ে সবাই পড়া শুরু করো এখন থেকে। আর অল্প অল্প করে পড়লেও রেগুলার পড়তে হবে, রেগুলার যে পড়াশোনা করবে সে আগাতে পারবে। যেমন অল্প অল্প করে পানি, টিনের পানি পড়ে, গ্রামে দেখা যায় ইটের উপরে বা পাথরের উপরে এক ফোঁটা করে পানি পড়ছে, কিন্তু একটু একটু করে পড়ছে, প্রতিদিন পড়ছে, রেগুলার পড়ছে। এই কারণে কি হয়, পাথরও ফুটা হয়ে যায়। তো অল্প অল্প কাজও যদি রেগুলার করা হয় তাহলে এটারই উপকারিতা বেশি থাকবে। কিন্তু হঠাৎ করে অনেক কাজ করলাম তারপর করলাম না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। এই জন্য সবাই রেগুলার পড়ালেখা করবে, অল্প অল্প করে হোক, নিয়ম অনুসারে রুটিন অনুসারে পড়ালেখা করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।